আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনের। এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। পিজি সেটের কালেকশন থাকবে 200-330 টাকা থেকে শুরু হবে, তাই না?
হ্যাঁ, 230 টাকা থেকে 330 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্টে এই যে কম দামে দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্ট আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, লাস্টে কিন্তু এই পিজি সেটের কালেকশনগুলোও দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি একদম লাইট ইয়েলো কালার, এটিদের সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন থাকবে। কাপড় থাকবে সম্পূর্ণ বিসকজের মধ্যে।
স্টিচ বডি, এটা যে কোনো বডিতে পরা যাবে,
এটা 36 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে।
44 পরা যাবে।
লং থাকবে 32 আর প্যান্ট পাচ্ছ সাথে।
এই হচ্ছে আপনার
আর প্যান্টেরও কিন্তু হিউজ ঘের থাকবে, এখানে কলি করা থাকছে। কাপড় থাকবে বিসকজের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, এগুলো একদমই তুলার মতো নরম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস।
মাত্র 230 টাকা,
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, কেউ চাইলে এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু বড় ফুলের প্রিন্ট পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। একদমই রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
মাত্র 230 টাকা,
প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে। আর এখন যে গরম, এই গরমে কিন্তু এগুলো একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে, যে কোনো বডির আপুরা নিয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, সম্পূর্ণ নতুন প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। আর আমি বলবো এখান থেকে তোমরা 4-5 সেট একসাথে নেবে, তাহলে কিন্তু তোমাদের ডেলিভারি চার্জের সাথে এটা মানে পোষাবে আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট আর ড্রপ শোল্ডারের মধ্যে, তাই না? উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকবে।
অপশন
যেটা দেখো সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে রয়েছে। এখানে খুব সুন্দর করে ডাবল লেয়ার করে কিন্তু সেলাই করা থাকবে। কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে।
এই হচ্ছে
এটা সম্পূর্ণ তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
70 থেকে 44,
প্রাইস থাকছে কত ভাই এটার?
250 টাকা, মাত্র 250 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যেটা অনলাইনে বলো আর মার্কেটে বলো, তোমরা মার্কেটে অন্যান্য শপে কিনতে যাবে 450 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একা থাকছে সিভিট কালার, এত কিউট কিউট সব প্রিন্ট। এই যে এটা থাকছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও তোমরা হ্যালো কিটির আরেকটা প্রিন্ট পাচ্ছ। হ্যালো কিটির মধ্যে কিন্তু অনেকগুলো প্রিন্ট রয়েছে।
মাত্র 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পিজি সেটের কালেকশন, তাই না?
পিজি সেট এগুলো।
বা নাইট শুট যেইটা বলো, উপরে কিন্তু খুব সুন্দর করে বোর্ড কলার করা থাকবে, পুরোটাই পাইপিং করা থাকবে, সাইডে পকেট করা থাকছে, কাপড় থাকবে বিসকজের মধ্যে।
এগুলো বডি থাকবে স্টিচ বডি, যে কোনো বডিতে পরা যাবে।
আচ্ছা, এটাও তোমরা 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবে, চাইলে কিন্তু 46 বডির আপরণেও পরতে পারবে।
36 থেকে 44। আর হচ্ছে প্যান্টটা
সম্পূর্ণ স্ট্রেচেবল তো, যে কোনো সাইজের আপরণেই পরতে পারবে। এটা থাকছে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ, প্রাইস সেম। এটাও কিন্তু তোমরা 20 গজের মধ্যে পাবে, যেটা হাতে নিলেই তোমরা বুঝতে পারবে এই কাপড়গুলো এত নরম হয় যা পরতে সুপার কমফোর্টেবল হবে।
মাত্র 330 টাকা,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা।
মাত্র 330,
এটা থাকছে কলিজা মেরুন কালার, আর এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেকগুলো প্রিন্ট রয়েছে কিন্তু এইটার। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
যেটা থাকছে পকেট ডিজাইনের মধ্যে নতুন প্রিন্ট এইটা। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 330 টাকা করে।
মাত্র 330,
তোমরা একদম ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে, সম্পূর্ণ হোম ডেলিভারি করে থাকে ভাইয়ারা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা পেস্ট কালারের মধ্যে পাচ্ছ, উপরে সেম ভাবে খুব দারুণ একটা প্রিন্ট করা থাকবে। নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330,
সম্পূর্ণ কমফোর্টেবল কালেকশন পাচ্ছ একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। নেক্সট একা থাকছে, বড় থাকবে 36 থেকে 44, লং থাকবে এটা 32, আর সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38।
মাত্র 330,
নেক্সট একা থাকছে ব্রাউন কালার। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, প্রাইস সেম। এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট।
মাত্র 330,
নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
প্রতিটারই বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 32। নেক্সট একা থাকছে হোয়াইটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস, একদমই লুটপাট অফার চলছে।
মাত্র 330,
ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে তোমরা প্রোডাক্ট নিতে পারবে, ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নেবে। ওকে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের মধ্যে পাবে, সেম ভাবে উপরে পাইপিং করা থাকছে, প্রাইস থাকবে 330 টাকা করে।
মাত্র 330।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।